জেনুইন দুখানা পেনাল্টি। ফার্স্ট হচ্ছে খেলার সেকেন্ড হাফের শুরুতেই, that is handball, যেটা ক্রস থেকে, আর সেকেন্ড হচ্ছে যে এই তো বাস্কেট হয়েছে যেটাকে ট্র্যাপ করা হয়েছে। ওয়ারাস ওয়ারাস মোহনবাগান যদি এই জিনিসটা হতো তাহলে মোহনবাগান পেনাল্টি পেত। ওয়ারাস আমরা আমরা ছোটো টিম বলে আমরা তারা পেনাল্টি পাবে না। এই এই জিনিসটা তো বন্ধ হওয়া উচিত। তাহলে আমার তাহলে রেফারি যদি প্রত্যেকবারই যদি এই ফেভারে দেওয়া হয়, যার জের যার জের হচ্ছে আমাদের বাংলার ফুটবলে এখানে আসছে।
তা আপনারা কি মনে করছেন যে এই ম্যাচটা অবশ্যই জেতা উচিত ছিল আপনাদের?
আমি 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 কেন মনে করবো? সাধারণ লোক বলবে, ফুটবল খেলা সবাই দেখেছে, আজকে full full all over India দেখেছে, কাদের ম্যাচটা ডমিনেট করেছে, কারা ম্যাচ ডমিনেট করেছে তারাই বলুক। আমি আমি স্যাটিসফাইড যে আমার ছেলেরা মোহনবাগানের মতো একটা টিমের এগেনস্টে এত এত পজিশন ফুটবল খেলেছে, এত অ্যাটাকিং ফুটবল খেলেছে, that is আমার স্যাটিসফ্যাকশন। এবার কি রেজাল্ট হতো, কি খেলা হতো, কি খেলেছে পিয়ারলেস, সেটা জনসাধারণ জনসাধারণ বলবে, আমার বলার দরকার নেই।
এই রেফারি নিয়ে কোনো চিঠি বা
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্লাব অফিসিয়াল অলরেডি ম্যাচ কমিশনের সাথে কথা বলেছে, তাদেরকে চিঠি তো অবশ্যই দেবে, কিন্তু তাতে কি হবে? আমাকে আমার কাছে কি পয়েন্টটা আমি পাবো? আজকে যদি পেনাল্টি পেতাম, আমরা গোল করতাম, তাহলে ম্যাচ আমাদের ওয়ান অল হতো। তখন আমরা যদি আরও গোল করতে পারতাম তাহলে আমরা ম্যাচ মেবি ম্যাচ জিততে পারতাম। কিন্তু আমার কাছে তখন আমি শূন্য হতে যাচ্ছি, যেটা আমার আমার ছেলেরা এবছর এই এই ম্যাচটা যা ফুটবল খেলেছে, যে এই রেজাল্ট হওয়ার কথা না।
অমরনাথ কি বলবে এটা নিয়ে?
স্ট্রাইকারের অভাব কি একটা বাঁদিকে এত বড় উঁচু একটা
হ্যাঁ, আমাদের আমাদের স্ট্রাইকিং জন্য স্ট্রাইকিংয়ে একটা প্রবলেম আছে, হ্যাঁ, কিন্তু আমরা চেষ্টা করছি সেখান থেকে ওভারকাম করার, যে আমাদের আরও আরও বেশি এখানটাতে জোর দিতে হবে, যে ফাইনাল থার্ডে গিয়ে আমরা ফিনিশিংয়ের জায়গায় আমরা মিস করছি। বাট স্টিল একটা এখনো পর্যন্ত কোনোদিনও দেখাতে পারবে যে একটা ছোট ক্লাব একটা মোহনবাগান ইস্ট বেঙ্গলের মতো টিমের এগেনস্টে এইরকমভাবে ডমিনেট করতে পারে, এইরকমভাবে গোলের কাছে গিয়ে তারা অ্যাটলিস্ট তো দশ আট দশ বার তো তারা গোলের কাছে গিয়ে পৌঁছচ্ছে। আমরা যখন খেলতাম বড় ক্লাবে তখন ওরা ছোট টিমগুলো সব ওদের ইয়েতে থাকতো, আমরা আমরা একটার পর একটা মিস মিস করতাম। সেই চিত্রটা তো যদি উল্টো থাকে, সেখানে যদি রেফারি যদি তাদেরকে সাহায্য করে তাহলে কিচ্ছু হবে না কেন?
তোমাকে হয়তো বিশেষ করে দেখা যায় না।
আমি কোনোদিনও আমি কোনোদিনও কাউকে কোনো কিছু বলিও না, যেটা বল যেটা হয় সেটা আমি মেনে নিই, কিন্তু এইরকমভাবে ন্যাকেটলি, এত ন্যাকেটলি আমি এখনো ঢুকেই আমি দেখেছি দুটো দুবার আমি ভিডিও দেখে নিয়েছি। ওয়ারাস যদি আজকে যদি ওই সেম সিচুয়েশানে যদি মোহনবাগানের হতো, মোহনবাগানকে পেনাল্টি পেতো না?
আপনি কি মনে করছেন এটা ইচ্ছাকৃতভাবে করেছে?
এটা রেফারি জানে, এটা রেফারির ব্যাপার যে রেফারি ইচ্ছাকৃত দিয়ে দিয়েছে কি দেয়নি, ওটা তো আমি বলতে পারবো না তার, কিন্তু যেটা ন্যায্য সেটা তো দেবে। আজকে এটা যদি ডার্বি হতো দেনেন্দার পেনাল্টি পেত, আজকে যদি এটা মোহনবাগান মোহামেডান হতো দেনেন্দার পেনাল্টি পেত। সেই আমরা যখন থেকে খেলেছি তখন থেকেই চলে আসছে বড় টিমকে ফেভার করা, বড় টিমের সব ভুল মাফ।
এবার কি বাংলার ফুটবলে আদৌ উন্নতি সম্ভব বলে মনে করছেন?
বাংলার ফুটবলে উন্নতি, বাংলার ফুটবলে উন্নতি আর সম্ভব নয়। বাংলার ফুটবল যদি এই এই হাল হয় আর ফুটবল উন্নতি সম্ভব নয়।